হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আজকের ভিডিওটা আমি সকালের নাস্তা বা দুপুরের রান্নাবান্না কিছুই দেখাবো না। আজকের ভিডিওটা আমি দুপুরের পর থেকে শুরু করেছি। এখানে হচ্ছে আমি বাজার থেকে কিছু ডিম এনেছিলাম, সেগুলি আমি ধুয়ে রাখছি। আসলে ডিমে প্রচুর পরিমাণে ময়লা থাকে, আর আমার মনে হয় এই ময়লা নিয়ে দিয়ে ফ্রিজে ওঠানো মোটেও ভালো লাগে না। আসলে ফ্রিজে আমাদের অন্য অন্য খাবারগুলো থাকে, তো আমার কাছে এই ডিম না ধুয়ে এভাবে ফ্রিজে ওঠাতে ভালো লাগে না, সেজন্য আমি সবসময় এভাবে ফ্রিজে ধুয়ে ডিমগুলো রেখে দিই। আর এখন হচ্ছে আমি বাচ্চাদের নিয়ে একটু বাইরে যাচ্ছি। আর আইমান হচ্ছে সব সময় বাইরে গেলে রিক্সায় এভাবে আমার বোরখা টেনে ধরে রাখে, সব সময়, একটা সময় মিস হয় না। ও ভয় পায় যদি বোরখা রিক্সায় পেঁচিয়ে যায়, এর জন্য ও সবটা সময় এভাবে ধরে রাখে। আর আমরা হচ্ছে আজকে শীতের কিছু হালকা পাতলা কেনাকাটা করতে যাব, মানে বাচ্চাদের জন্য। কারণ যা দেখা যায় যে ওরা বেড়াতে যাবে বা বাসায় পড়বে, সেজন্য। আর আইমান আজমাইনের জন্য আমি এই হুডিটা পছন্দ করেছিলাম, কিন্তু ওরও ভালো লেগেছিল, কিন্তু ও অন্যটা বেশি পছন্দ করে নিয়েছে। আর আইমান হচ্ছে বেশিরভাগ কার্টুন ছাপা বা গাড়ি ছাপা এগুলো বেশি পছন্দ করছিল, কিন্তু ওগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না, যেহেতু বাচ্চা মানুষ এই জন্য বেশিরভাগই ওই গাড়ি ওর খুব ফেভারিট জিনিস, গাড়ি ছাপা বা কার্টুন ছাপা এগুলোই বেশি পছন্দ করছিল। তো ওদের হচ্ছে ট্রায়াল দিয়ে দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা, লাগে কিনা।
আর আমি হাতের কাছে প্রায় সময় এখান থেকে বাচ্চাদের কেনাকাটাগুলো করে থাকি। এখানে মোটামুটি ভালোই কালেকশন আছে, দূরে কোথাও না যেয়ে এখান থেকে হাতের কাছ থেকেই মাঝে মধ্যেই কেনাকাটা যখন দরকার হয় করা হয়। আর এই যে আমরা বাসায় আসার পর আইমানের ফেভারিট জিলাপি নিয়ে আসা হয়েছে। ও এই জিলাপিটা খুব পছন্দ করে। আর এটা গরম গরম একটা দোকান আছে আমাদের বাসার কাছে, ভাজে, ও এটা ভীষণ পছন্দ করে। আর অনেক পাতলা পাতলা করে ভাজে তো মচমচে হয়, খেতেও ভালো লাগে। আর এখন হচ্ছে বাসায় আসার পর আমরা খুলে দেখছিলাম। এই তো আমরা আমাদের আজকের shopping, সিম্পল কিছু shopping, মানে আমার নিজের জন্য কিছু কেনা হয়নি, শুধু বাচ্চাদের জন্যই কেনা হয়েছে শীতের জন্য। এখানে আজমাইন আর আইমান দুজনেরই জামা কাপড় শুধু। তো ওরা হচ্ছে এখন পরে দেখছিল যে কেমন লাগছে। আসলে বাচ্চা মানুষ তো নতুন একটা জিনিস পেলে ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। আর এই যে এই হুডিটা, এটা আজমাইন খুব পছন্দ করছিল, ওর জন্য বলছিল মা আমি এটাই নেব, তাই এটাই আনা হয়েছে। আর এই গেঞ্জিটাও ভীষণ পরিমাণে পছন্দ করেছে, হয়তো বা কার ওই গেমসের কারণেই কিনা জানি না, ওর নাকি এটা ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে। তো এই তো আজমাইন বলছিল মা দেখো আমাকে কেমন লাগছে, ঠিকঠাক আছে কিনা। আর এই যে আইমান, ও ঘুরে ফিরে সেই কার্টুনের একটা গেঞ্জি নিয়েছে। সব সময় শুধু দুই ভাই এরকম দুষ্টুমি করতেই থাকে বাসার মধ্যে। তো আইমানের হুডিটা হচ্ছে আমি পছন্দ করে দিয়েছিলাম। আমার কাছে এরকম এই কালারটা খুব মানে বাচ্চাদের আমার মনে হয় বেশি ভালো লাগে এই কালারটা, এর জন্য এটাই দিয়েছিলাম। এই যে সারাক্ষণ শুধু দুই ভাই এরকম দুষ্টামি করতেই থাকে। তো এখন হচ্ছে সব কিছু ভাঁজ করে নিচ্ছিলাম, আর সব কাজকর্ম কমপ্লিট করে সন্ধ্যা হয়ে গিয়েছিল।
আর এখন হচ্ছে এই যে সন্ধ্যাবেলা আমরা হচ্ছে একটু চা বানিয়েছিলাম, আর চা দিয়ে আজমাইন বলছিল মা chitai pitha খাবো চা দিয়ে। আসলে পরবর্তীতে দেখলাম যে আগের দিন আর কি আমরা খেয়েছিলাম chitai pitha দিয়ে রং চা দিয়ে আদা দিয়ে, তো ওটা ভীষণ ভালো লাগছিল। এর জন্য ও আজকেও বলছিল যে মা পিঠা দিয়ে চা দিয়ে খাবো, কিন্তু দুধ চা দিয়ে আমার কাছে অতটা ভালো লাগেনি। আর আজমাইনও বলছিল মা দুধ চার থেকে রং চা দিয়ে এই পিঠাটা বেশি মজা লেগেছিল। আর এখন হচ্ছে আজকে রাত্রে আমরা আর কিছু রান্না করিনি, রাত্রে আমরা noodles খেয়ে নেব, এই জন্য আমরা এখানে noodles রান্না করে নিচ্ছিলাম। আর noodles এর জন্য হচ্ছে আমি বাড়তি কোনো সবজি দেব না, আমার কিছু সবজি ফ্রিজে রান্না ছিল, ওটা আর বাচ্চারা এমনিতে খেতে চায় না, ওটাই noodles এ দিয়ে দেব, কারণ দেখা যাবে এমনিতে রাখলে ফেলে দেওয়া হবে, এর জন্য noodles এ যদি দিয়ে দেই তাহলে খাওয়া হয়ে যাবে। আর এই কুকোলা noodles এর এটা আমার কাছে কিন্তু ভালোই লাগে, ম্যাগি যে noodles গুলো থাকে ওগুলোর থেকে এটা আমার কাছে রান্না করলে খুব ভালো লাগে। তো এই তো তিনজন মানুষ থাকলে আসলে সদস্য সংখ্যা কম থাকলে একটা ডিম ভাজি দিয়েও খেয়ে নেওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো এটাই ছিল আমাদের আজকে রাতের রান্না, মানে রাতের খাবার দাবার। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের যদি এই ধরনের lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।